পারতোভৌমিক জিনিসপদ পারতোভৌমিক জিনিসপদ সুবোধ অধিকারী জিনিসপদ আমাদের প্রিয় বিধায়ক সুবোধ অধিকারী জিনিসপদ ধন্যবাদ সকলকে যে আড়াইশো লোক আজকে পদাধিকারী সহ জয়েন করল আমরা তাদের প্রত্যেককে আমাদের পরিবারে সামিল করলাম এবং আমি বিট্টুকে বলবো বিট্টুর সাথে যারা আজকে জয়েন করলো তারা প্রত্যেকে ডাক্তার ওয়ার্ডের কাউন্সিলর এবং পার্টির পদাধিকারীদের সাথে এসে আমাদের সাথে যোগাযোগ রেখে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুবোধ অধিকারীর হাতকে শক্ত করবে জাহিন বলি আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেটা কোনো রাজনৈতিক পলিটিক্যাল মানুষের ডিভাইড করে না ভাগাভাগি করে না সব রাজনৈতিক দল সব ধর্মের মানুষ তার পরিষেবাটা পাচ্ছে এবার সাথে সাথে আমাদের সেনাপতি আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক তার ক্ষমতা আর ব্যারাকপুর লোকসভার মধ্যে আমাদের অভিভাবক রাজনৈতিক অভিভাবক মাননীয় পার্থভাই মহাশয় তিনি যখন এমপি ইলেকশনে দাঁড়িয়েছিলেন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুর লোকসভার মধ্যে কোনো গুন্ডারাজ নয় সেখানে আমরা সাংস্কৃতিক আর খেলাধুলা থেকে শুরু করে সব আমরা প্রতিষ্ঠিত হব সেই প্রতিষ্ঠিতকে করার জন্য আজকে বিজেপি তরফ থেকে অনেক কদাকেরি আপনার জয়েন করেছেন পিট্টু জয়সাল পুরোনোই আমার ভাই ছোটো ভাই সে আমার জয়েন করেছে আরও সরকারি সরকারি প্রকল্পে অনেক কিছু তাদের মানুষের কাছে পৌঁছে দেওয়া এই যে সরকারি প্রকল্পগুলো পাচ্ছে আমাদের রাজনৈতিকভাবে হোক আর সরকারিভাবে ভাবে হোক মানুষের দোয়ায় ধরে পচে যাওয়া সেটাতে উৎফুল্ল হয়ে সে আজকে ব্যারাকুকে কে ব্যারাকপুর লোকসভার মধ্যে বিজপুরে তারা সবাই শান্তি চায় কেউ অশান্তি চায় না

তাদেরও তো বিজেপি নিয়েছে তারাও তো বিজেপি আপনি দেখুন যারা ইডি রয়েছে তারাও তো রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ব্যারামপুর লোকসভায় আমাদের সাংসদ মাননীয় এবং আমাদের বিস্ফোরণ বিধায়ক দেখুন মানুষ কর্মের বিশ্বাসী এবং আমাদের ধর্ম হল গর্ব মাননীয় মুখ্যমন্ত্রী মহাতো বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি এবং আপনি তো দেখলেন আজকে বললেন উনি আগে তৃণমূলে ছিলেন চলে এবং সেই জায়গায় ভেবেছিলেন যে দেশের প্রধানমন্ত্রী নিশ্চয়ই সকল মানুষের জন্য কিছু করবে বাট বাংলার মানুষের দোয়ারে দোয়ারে পরিষেবা পৌঁছে দিচ্ছেন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মহাতো বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমগুলোই কিন্তু এক এক করে পুরস্কৃত হচ্ছে দিল্লিতে এবং সিএম সেই জায়গায় অ্যাওয়ার্ডও পাচ্ছে বিরোধীরা অনেক রকম সমালোচনা করে বাট আলটিমেটলি দিনের শেষে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন লক্ষ্মী ভান্ডারও মান্যতা পেয়েছে এবারে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হয়েছে তো এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের জন্য কাজ করছে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দেয় না মানুষের পাশে থাকে মানুষের কাজ করে দেখতেই পারছেন এখানে এত বড় একটা মানুষের এক জায়গায় সমাগম হয়েছে হয়েছে সেখানে একটা প্রোগ্রাম শুরু এবং এটা নিয়ে দ্বিতীয় বছর এবং প্রত্যেকটা জায়গা দেখুন উৎসবের মৌসুম রয়েছে খেলাধুলা রয়েছে সকল কিছু রয়েছে এবং এটা একমাত্র সম্ভব বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য তো আপনি ওনার মুখ থেকে শুনলেন যে এখানে আরো অনেক বেশ কিছু জয়নিং হবে কেন তাদের ঘরেও কিন্তু উপকৃত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম সেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এ কোন রকম সাধারণ মানুষ উপকৃত হচ্ছে না তো সেই জায়গায় সকলে বুঝতে পারছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প আমাদের বাংলায় নেই কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সকলের ভালোবাসা এবং বিধায়ক শুভ প্রতি ভরসা এবং যেটা বললো পার্থভূমি বলেছিল যে এমপি সাহেব গুন্ডারাজনা শান্তি চাই সেই গুন্ডা রাজনে শান্তি চায় যে ভরসা রেখেছে এবং যেটা করতে পেরেছে এমপি সাহেব বিধায়ক সাহেব মিলে তার প্রতি ভরসা রেখে সকলে তৃণমূল কংগ্রেস জয়েন করেছে ভালো লেগেছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এসছি সাধারণ মানুষের যেখানে কাজ হচ্ছে ওখানে ফিরে এসছি ভালো লাগছে দেখুন এখানে বর্তমান সাংসদ আছে যেটা উনি কথা দিয়েছিলেন সাধারণ সাধারণ কাজ করছেন মানুষরা ছেড়ে যাবে না ওই জন্য আমরা মানুষের সঙ্গে বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বিজপুরের বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী দেখানো পথ সুবোধ অধিকারী এই শুধু বিষপুর না ব্যারাকপুরের যে সাংস্কৃতিক জায়গাটা এবং মাননীয় আমাদের সাংসদ পার্থ ভৌমিক এটা সাংস্কৃতিক বদল এনেছেন একটা একটা ব্যারাকপুরে এমন ইনসিডেন্ট হয়নি বলতে পারবে না ব্যারাকপুরে উনি বলেছিলেন গুন্ডারা শেষ করবেন গুন্ডারা শেষ করেছেন এবং কেন্দ্রের বাংলার প্রতি যে বঞ্চনা। পশ্চিম বাংলা কেন্দ্রের কোনো প্রকল্পের সুযোগ সুবিধা তো পাই না এবং রাজ্য সরকারের বিরোধিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলার মাবাটি মানুষ যে উপকার পাচ্ছে যে উন্নয়ন পাচ্ছে সে উন্নয়নের যোগ্যে সামিল হয়েছি এবং আমাদের নেতা বিট্টু জয়সাল আমরা দলের কর্মী হিসাবে দল যদি বলে পতাকা বাঁধতে পতাকা বাঁধবো দল যদি বলে পোস্টার লাগাতে পোস্টার লাগাবো অধিকারী অধিকারী যা নির্দেশ দেবে তা অক্ষরে অক্ষরে পালন করবো